কোন এলাকায় মাল নাই।
17টা 18টা রোজা যায়।
আরে মহিলা মানুষের বুদ্ধি খালি কয় তেলের দাম।
তোরে তো আমিও খাই।
সম্পূর্ণ ভিডিও বিনোদনের জন্য, কেউ সিরিয়াসলি নেবেন না।
কাকা বাড়িতে আছেন না?
হ্যাঁ বয় বয়,
তোমার এসে ডাকলেন।
কথা আছে দি। কিরে আজকে মাল ঠাল আছে না, খবর লইছিস না?
কাকা খোঁজ খবর নিছি, মাল ডাল আজকেও নাই।
ভালো করে খবর নিছস তো? চার পাঁচ এলাকা যে আছে সব এলাকায় খবর নিছস?
কাকা চারপাশে সব জায়গায় খোঁজ খবর নিছি, কোন এলাকায় মাল নাই।
এটা কেমন কথা হনাস রে? আজকে 17টা 18টা রোজা যায়, অহন তোর কোনো এলাকায় মাল দিল না, এটা তো চিন্তার বিষয়।
কাকা এটা হলো সবাই এবারে মহিলা মানুষের বুদ্ধি, খালি কয় তেলের বেশি, চালের দাম বেশি, গরুর মাংসের দাম বেশি।
দেশে গনে কি মুরগির মাংস বিলীন হয়ে গেছে, গরুর মাংস দিয়ে দেওয়ার লাগবো? এগুলা না দেওয়ার ষড়যন্ত্র সব।
অত্র এলাকার মধ্যে কালকে একটা মসজিদে খিচুড়ি দিছে, তা আবার ঢলঢলা, একবার মনে করেন সরবতের মতো স্রোতকে খেলাম যায়।
ওই খিচুড়ি তো আমিও খাই।
কাকা এক একলা খাইলেন, আমারে কইলেন না।
দেখ, তারপরেও কিন্তু একটা কথা আছে, আমরা সারাটা দিন রোজা রেখে যাই মসজিদে যে ভালো মন্দ খাওয়া হইব নাকি না, হেরা কি করে এ যেরকম ডলডলা সররাত করে খাই আলান যায়, এরকম খিচুড়ি দিব আর দিব হলো বুট মুড়ি, যে কিনা বুট মুড়িতে এমনি করে ঢেক দিয়ে চাইয়া থাকে।
তাহলে কাকা মানুষের আশা বাদ দেন, আপনি একটা কিছু করেন।
না, আমি সিদ্ধান্ত নিয়ে লাইছি, আজকে বিরিয়ানি রাইন দেখামু, মসজিদে দিব না, বাড়িতে রান্ধমু, তোরাও খাবি, আয় পড়িস। কি কর, একটা বিরিয়ানির মশলা আর মুরগি নিয়ে আগে একটা, আর পোলার চাল চাল যা লাগে টুকটাক বাজার সুদাই যা লাগে নিয়ে আগে যা, টাকা পয়সা দিমনি। মাইনসের আশায় থাইকে লাভ নাই।
ঠিক আছে, তাহলে মশলাপাতি নিয়ে আসি গিয়া, আপনার বাকির খাতা লিখে দিন।
আপনারা আর দেরি করতেছেন কে? আপনার কাছে তো আর বিরিয়ানি খাবার চাইতেছি না। আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেন, আর পেজটা ফলো না করে থাকলে ফলো করে দেন।